উমা, দাদা দিহি একেবারে টঙে উঠে গেছেন গা। হ্যাঁ
খাদো খাদো।
হ্যাঁ,
কথা কও, কথা কও।
হ্যাঁ,
পরিশ্রান্ত না এই লাকড়ি দিয়ে ইয়ে কইরা।
ও দাদা থাকলে ভালো লাগলো। দাদা নাই বাড়িতে, দাদাও নাই বাড়িতে।
ও দা, হ্যাঁ। আর এই যে, আর হাতে কইরা কত কিছু নিয়ে আইছে বৌদি আমরার লিগা। হ্যাঁ, পাউরুটি, চিপস, বিস্কিট,
আর কি আনছি? কোনো কিছু না, কিন্তু আপনার বাড়ি ভালো জিনিস পাইছি, পেঁপে।
হ্যাঁ পেঁপে।
হ্যাঁ, পেঁপে এটা রাঁধুম মুগ ডাল দিয়া, আর এই এই কুমড়ের ডুগা দিয়া, আলু দিয়া, ইচা মাছ দিয়া রাঁধুম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ।
আর এখন তার একটা
আর তুমি তো কইছো বেগুন ফুরা কইরা আমার খবর দিবা, আমি কলেজ থেকে লই আমু, আমার মারে খাওয়াইবা কইছো।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো কইছি আমি চুলার মধ্যে রান্না করি, বেগুনটা ফুইরা দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর আর দিশা লাগে আমার লাগে সাংঘাতিক দিশা লাগে আমার খুব মনে করে দিশা এদিন আমার লাগে পাঠাইছে যে এটা কোনো সময় পাইছি না, খুব খুশি, খুব খুশি দিশারে জিনিস আমার লাগে।
মনে ও গাড়ি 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 গাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে এই হ্যাঁ আয়ো,
এদি চিটা পিঠা রয়েছে, এটা আর সময় গুছাই গেছে দিয়া, তারপরে চিকনা লালকে দিয়ে রেখে দেবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা। এই যে আমাদের ঘরের লাকড়িগুলো, এগুলো মানে বাড়ির, এগুলো আর কি হবে।
আচ্ছা,
হ্যাঁ, টাটা টাটা। হ্যাঁ,
আরে ফাঁকা মতো আছে লেবুন্ডি।
পড়তাছে পড়তাছে।
তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে। এগুলো ওই ওদেরকে দিয়ে দিই, কেননা তারা তো মানে মাটির উনুনে রান্না করে, এদের সুবিধা। এখন গাড়ি ভাড়া দিয়ে পুষায়নি কেরা জানে। হ্যাঁ হুম, ওই নারকেল গাছের গুড়িটা যদি নেওয়ান যেত ভালো আছিল। হ্যাঁ, এই যে এখন বানবো দেখো। ওই উপরের ইটাতে আবার আইসা না, উপরের ইটাতে আইসা না দড়ি।
উপরে দাও দাও,
হুম, হ্যাঁ
আমার তো খুব জল।
আয়ো আবার বৌদি, আয়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, শিমুল কালকে আইছে, শিমুল রে আর দেখানো হইছে না গতকালকে যে আইছে, খুব আনন্দ না?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার ভাই বউ না?
ভাই ভাইয়ের বউ আইছে, বাবা। হ, আমিও ভাইয়ের বউ।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আমি একটু রিলিফে আছি, তুমি আর আমি একটু রিলিফে আছি।
ফ্যান চালাতে গিয়া মা কি ঠান্ডা,
ও ফ্যান চালাই দিছি লাইট জ্বালাইতে গিয়া। হায় রে ভগবান, হায় রে ভগবান।
ও কি ঠান্ডা।
এই যে শিমুল এই কলাগুলো, এই ছোট ছোট কলাগুলো বিজুদা দিয়ে গেছে, এগুলো কেটে বাদাম বাটা পেঁয়াজ বাটা দিয়ে করবে নাকি শিমুল?
টমেটো।
টমেটোও দেবে। আচ্ছা ঠিক আছে। বাবা গেছেন বাজারে। ব্যাংক কই? তুমি এমনিই সুন্দর, আর টিপ দেওয়ান লাগতো না। হ্যাঁ এমনিই সুন্দর। হ্যাঁ বা কিটা ও বডি লোশন দেখছো নি?
বডি লোশন।
বাবু ভাবছে কি কালকে এই বডি লোশন বোধহয় ফালাই আইছে।
আমি কালকে চন্দ্রতারা গেছি তো।
এখন বাজারে গেছে, বাজারে গেছে, দাদুর আরে নাতি আসবে, নাতি তো আবার ছোট মাছ খেতে পারে না, বড় মাছ আনতে বাজারে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক ঠিক ঠিক। দেখি দেখি দেখি, এরাম এটা নিয়ে চন্দ্রতারা তো তুমি গিয়ে এসছো।
আমি চন্দ্রতারা গেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো তোমার হাজবেন্ড তোমার লেগা কি সুন্দর একখানা হ্যাঁ বডি লোশন।
আমার জন্য না, ও দে, আমি না, বাবু বাবু শৌখিন মানুষ।
ও বাবু, আরে বা স্কিন ডিফেন্স, আবার কেয়া শেঠের, আরে সাংঘাতিক।
হুম, আমার না, কালকে আমার ভাইজি কয় যে ইয়ে বড় পিসি তুমি তোমার যৌবনটারে কি করে আটকে রাখছো?
আরে না রে, হ্যাঁ তুরতুরি আর শেষ হইতো না।
আমি তো এনার্জি আরো পাইয়া গেলাম অনেক।
হ্যাঁ
পারি না,
তোমারে কইছি না সকাল সকাল তুমি কাজে হাত না লাগাইতা।
পারি না যে হাতগুলি নিষ্পিস নিষ্পিস করে।
ও নিষ্পিস নিষ্পিস করে।
তাও যেমন শিব রান্না করতে গেছে।
হ্যাঁ। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সময় সকাল, আমি নটা পনেরোতে ক্লাস আছে। এখন সময় সকাল নটা বাজতে দশ, নটায় গণেশকে আসতে বলেছি। বাস খেয়ে টেয়ে নিয়েছি। হুম, আর এদিকে মিঠু এসে গেছে, সমস্ত কাজকর্ম হচ্ছে। আর শিমুল আজকে রান্না করবে, রান্নার দায়িত্বে আজকে শিমুল। আমার আর মার আজকে একটু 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 আমি তো অবশ্য এমনিতেই এখন একটু রিলিফ মুডেই থাকি আর কি। তো চলো দিনটা শুরু করা যাক। হাঁটি হাঁটি পা পা খোকন হেঁটে দেখে যা। এখন সময় দুপুর পৌনে একটা, আর দেখতেই পাচ্ছ আমি এভাবে এলিয়ে পড়েছি। দুটো দুটো আর একটা তিনটে। সকাল থেকে তিনটে ক্লাস করার পরে শরীর এত খারাপ লাগছে, মাথা ব্যথা, একটা জ্বর জ্বর, গা গুলাচ্ছে। তা আমার আরেকটা ক্লাস আছে, তো আমি নিকিতাকে বলেছি, নিকিতা তুমি আমার ক্লাসটা করে দাও, কিন্তু এক্ষুনি এক্ষুনি বাড়ি যাব না, আমার ক্লাসের টাইমটা শেষ হলেই বাড়ি যাব। মানে অনেক দিন পরে বোধহয় এমন একটা অসুস্থতা, মানে শরীরটা যে কি খারাপ লাগছে। কালকে আসলে রাত্রিরে দুটোর সময় ঘুমিয়েছি, কিন্তু জ্বর, এখন ঠান্ডা লাগছে, এখান দিয়ে রোদ আসে। অন্যান্য দিন আমি রোদটা একটু এড়িয়ে বসে গিয়ে, কিন্তু আজকে এই রোদের মধ্যেই বসে আছি। এই যে পুরো রোদের মধ্যেই কিন্তু বসে আছে, বেশ একটা আরাম লাগছে। জ্বর ভাসছে না শরীরে, কিন্তু ভেতরে ভেতরে প্রচণ্ড জ্বর। আজকে লেডি টিচারদের ব্যাডমিন্টন খেলা ছিল, সেটাতে আমি নামও দিয়েছিলাম, যাইনি। শরীরে এনার্জি পাচ্ছি না। নিকিতা ম্যাডাম, আমার মাইনরের ক্লাসটা করায় দিবানি?
হুম। হ্যাঁ ম্যাম, শরীর দীক্ষাই বোঝা যাইতাছে শরীর যে খারাপ আপনার কন্ডিশন।
সত্যি আমার একদম ভালো লাগতেছে না।
ঠিক আছে, অসুবিধা নাই।
হুম, ঠিক আছে ঠিক আছে। কলেজ থেকে আইয়াই দেখি এই জন, হ্যাঁ কি ব্যাপার?
ভাই কই?
আমরা এসে দেখি তুমিও নাই।
হ্যাঁ।
তা ভাইয়ের প্ল্যান আসলো গোপাল দাদুর বাড়িতে যাবো, গৌরবের লগে তো ভাইয়ের খুব খাতির।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আর ভাই ওখানে গেছি, গিয়ে সেটা খুব মজা করছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি আয় পড়ছি, ভাই আছে এখানে।
ভাই গোপাল দাদুর বাড়ি, তার যে গোপাল মামা তারার বাড়ির কি অ্যাট্রাকশন।
কি খুশি, খাইতে বসে না কয় কি সেরা রান্না, এটা একটা মেন কারণ আমি কি লিগা আই এখানে।
হ্যাঁ হুম বাপরে। হ্যাঁ ঠিক আছে। কলেজ থেকে এসে যে শুয়েছিলাম, ঘুমিয়েই গেছি, এইমাত্র উঠলাম। এখন পাঁচটা পঁয়ত্রিশের কাছে, কিন্তু মাথা ব্যথাটা কমেনি, মাথা ব্যথা করছে। আর মনে হয় আরও ঘুমাই, আরও ঘুমাই এরকম লাগছে, শরীর হাত পা ব্যথা। আর এদিকে রান্নাঘরে খুটুর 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 আওয়াজ। চলুন তো দেখি রান্নাঘরে কি চলছে। কিসের আওয়াজ হচ্ছে রান্নাঘরে? ও মা গো!
দাদা ভাই আইতো না তো, দাদা ভাই আইতো না।
হ্যাঁ দাদা ভাই আইতো না, ঠিক আছে। তুমি কি তা করো?
আমি কত সিটে বেরো মেশিনটা গেছে না, এটা নিয়ে আছে ডিস্টার্ব।
খোলা পিঠা, গুড় আছে নি?
হুম, আছে, গুড় আছে, গুড় আছে।
হ্যাঁ ও মা সার দেখি দিদি, এটার মধ্যে একটু বার, ও এই যে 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 এগুলোকে আমরা খোলা পিঠাও বলি, আবার অনেকে চিতল পিঠাও বলে।
হুম হুম
এগুলো না লালি আর নারকেল দিয়ে খেতে দুর্ধর্ষ লাগে।
হুম হুম এর ভিতরে নারকেল গঞ্জ বল, এর ভিতরে নারকেল গঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এটার মধ্যে নারকেলও দেয়, কিন্তু আলাদা নারকেল আর লালি দিয়া খাইতে।
হ্যাঁ হ্যাঁ হুম
লালি হচ্ছে ওই খেজুরের গুড়ের ইয়েটা আর কি, লিকুইড ফর্মটা।
হুম হুম হ্যাঁ।
কিদা কিদা মিটিং করতেছ? কিসের কিসের কিসের?
আমি কইছি কালকে তোমরা দুপুরবেলা যুদ্ধরি মাংস রাখো, আমার দরকার না, আমার কাঁচাটা আমারটা দিয়ে আমি রাত্রে বারবিকিউ করে খাবো।
হুম,
বড়দিনটা কিভাবে কাটাবো?
বারবিকিউ করে খাইবি? বড়দিন কি?
আরে
মানে বড়দিন মানে বিগ ডে, not Christmas, বড়দিন না গো।
থার্টি ফার্স্ট। আচ্ছা
হ্যাঁ,
ও হ্যাঁ, তোমার ইমোশন বুঝেই না।
হ্যাঁ, থার্টি বুঝেই না ইমোশনটা একদম। এখন ভালো মিটিং টিটিং চলছে। এখন কি কালকে গৌরব আইব?
কত আনন্দের খবর পাইলাম।
ইয়েস,
হ্যাঁ,
হ্যাঁ কো বাবা, কথাটা কো, আমার মুখে আইতো না।
আনন্দের খবর। আচ্ছা, এটা ক্রমশ প্রকাশ্য, আনন্দের খবরটা পরে হবে।
হ্যাঁ সাসপেন্স।
আচ্ছা, এটা খাওয়া দাওয়াটাও পরেই হবে, সব একসাথে হবে
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার খাওয়া দাওয়া, ওই আনন্দের পারপাসের খাওয়া দাওয়াটা পরে হবে।
না? ওই পিউ তারা বাবন তারা সব আসলে পরে একসাথে আমিও শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আমার আমার স্টুডেন্টরা আমারে কালকে কইতাছে, কয় ম্যাডাম কালকে নি না আজকে, ম্যাডাম এই আপনার বোনরে তো কোনোদিন আপনার ব্লগে দেখছি না। আমি কই আরে তারা তো এখনো আইসে না, আমার অনেক আগের ব্লগে তারা আছে।
হ্যাঁ,
এই যে আমার বাবাও এসে গেছে। আমার বড় মামার বাড়িতে স্বরূপানন্দের উপাসনা ছিল, সেখান থেকে প্রসাদ প্রসাদ
এটা দেখি।
প্রসাদই প্রসাদ, আরো বেরোবে, আরো বেরোবে।
প্রসাদ। বাবা আরো বেরোবে মিষ্টি।
অনেকগুলো।
আচ্ছা, কিটা আছে এটা?
ওয়াও, ফল আমি বলবো,
নে নে
ফলটা
ফল, নাড়ু, জিলাপি,
তুই নে একটা।
সবার লিগাই একটা একটা প্যাকেট।
খাজা।
না, ওই কোথায়?
ও হ্যাঁ, আরে দিদি দি, এটা
নাও তুমি একটা নাও আর আমি একটু একটা ইয়ে করে।
কে আইব না কালকে?
এটা তুলোস না, তুললে বাইর করস না।
কে কালকে আইব না?
এইটাই তো দারুণ লাগে, এই মিষ্টিটা খাইতে দারুণ লাগে।
তোমার লাগলে কি হবে, আমি খাবো।
আমারও আছে প্যাকেট।
ও আচ্ছা, বারবার বড় ভিডিও।
তোর দিকে তুই আইস তো এতদিন পরে এলিগা, তোর দিকে করি যাইবি খাইতে?
এর আগে পনেরো মিনিট ধরে কইতাছে, তুমি ফোনের মধ্যে তাকাই রইছো।
ফোনের মধ্যে তাকাই দিস, যাইবা নি খাইতা? যাইবা? শাঙ্কু শাঙ্কু যাইবা? হ্যাঁ চলো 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 চলো, সবাই ভাত খাবে, চলো।
এই আমি কাম খাবো না।
বাবা গামছা পরা, দাঁড়া দাঁড়া, ওই তো শিমুল আইতাছে,
দে কুকুর কুকুরে কই থাক তুই?
যা। হ্যাঁ চোখটি জল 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 করে।
একটা থাপ্পো তুমি, একটা থাপ্পো তুমি।
হ্যাঁ আরে না, এমনি কইরো না, এটা একটা শঙ্কু শঙ্কু বাবা।
এম করে দুষ্ট তুই কই গেছ? কো কো হ্যাঁ কোথায়?
হ্যাঁ কো কো কোথায়? যাও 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 যাও, দিয়ে লো।
ইস, ইডু দিও না,
হ্যাঁ
দিও না, বিদুকে রয়েছে ভালো লাগে না।
কি লিগা? কি ভাল লাগে না?
ডকের
হ্যাঁ ডগের কি?
ডকের ডকে খায় না,
হ্যাঁ ডগের খাওয়ান দিতাম না গেলিগা।
ডকে কই খায় না খাও,
ডগ কাছেই থাকে, একটা ডাক দিলে আয়া পরে। হ্যাঁ
ডকে আইয়ে বেড়ে আইয়ে বেড়াতে আমরা ও তো তো খাইয়ে জায়গা।
বেড়াই আয়। হ্যাঁ এবার তাহলে কয়ে দাও তো, গুড নাইট কয়ে লাও তো শিমুল সবাই রে, সবাই যাতে ভালো থাকে।
গুড নাইট, গুড নাইট, সবাই ভালো থাকো, তোমরা সুস্থ থাকবে, দেখাইব এ নতুন বছরে।
সবাই রে কও না ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। হ্যাঁ আজকে দিশা এভাবেই ঘুমোবে নাকি, তার রাত্রিরে ঘুমানোর প্রিপারেশন এটাই।